হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে যে এ্যরাবীয়ান ভাষায় 10টি প্রশ্ন, মানে আপনি 10টি প্রশ্ন করতে পারবেন এই ভিডিওটা দেখলে। এই প্রশ্নগুলো আপনার অবশ্যই জানতে হবে, তা না হলে আপনি নতুন গেলে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা নতুন গেলে কিছুই বুঝবেন না এবং বলতেও পারবেন না, কোনো প্রশ্ন করতে পারবেন না। ঠিক আছে? তো আপনাদের এই 10টি প্রশ্ন, আনকমন 10টি প্রশ্ন, মানে প্রতিদিনে লাগবে, প্রতিদিন ব্যবহারে লাগবে, অবশ্যই এই সব প্রশ্নগুলো আপনার জানতে হবে। আর যদি জানেন তাহলে মনে করেন যে আপনার একটু সুবিধা হবে আর কি। তো প্রথম প্রশ্ন, এর পরের ভিডিওতে আমি এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব, তো সবাই নোট করে রাখবেন এই ভিডিওটা। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে যে 1 নাম্বার, মাইসমুক মানে হচ্ছে যে তোমার নাম কি। মাইসমুক মানে হচ্ছে যে তোমার নাম কি। মাইসমুক মানে হচ্ছে যে তোমার নাম কি। এরপর হচ্ছে যে 2 নাম্বার, কাইফা হালুক, অথবা আমরা বলতে পারি কাইফা হালুকা অথবা কেবল হাল। কাইফা হালুক এটা হলো আপনার মানে শহরের ভাষা, রিয়াদের ভাষা। তো কাইফা হালুক এর মানে হচ্ছে যে আপনি কেমন আছেন। কাইফা হালুক মানে হচ্ছে যে আপনি কেমন আছেন। এরপর হচ্ছে যে 3 নাম্বার, মিন আইনা জিতা। মিন আইনা জিতা এর মানে হচ্ছে যে আপনি কোথা থেকে এসেছেন। মিন আইনা জিতা মানে হচ্ছে যে আপনি কোথা থেকে এসেছেন। এরপর হচ্ছে যে 4 নাম্বার, লিমা জিতা মানে হচ্ছে যে কি জন্য এসেছেন। লিমা জিতা এর অর্থ হচ্ছে যে কি জন্য এসেছেন। লিমা জিতা এর অর্থ হচ্ছে যে কি জন্য এসেছেন বা কেন এসেছেন। এরপর হচ্ছে যে 5 নাম্বার, মা হুয়া অনুমানুষ। মা হুয়া অনুমানুষ অথবা শারিকা, যে কোনো একটা বললেই হবে। আপনি যদি সহজ ভাষায় বলতে চান, মানে ছোট করে বলতে চান, তাহলে বলবেন শারিকা। এর অর্থ হচ্ছে যে কোম্পানির ঠিকানার নাম কি অথবা কোম্পানির ঠিকানা কি। মা হুয়া অনুমানুষ, কোম্পানির ঠিকানা কি। এরপর হচ্ছে যে 6 নাম্বার, when চির, কোথায় যাবেন। হোয়েন চির এর অর্থ হচ্ছে যে কোথায় যাবেন।
হোয়েন চির এর অর্থ হচ্ছে যে কোথায় যাবেন। এরপর হচ্ছে যে 7 নাম্বার, ইনতে সু সাউই। ইনতে সু সাউই এর অর্থ হচ্ছে যে কি করবেন আপনি। ইনতে সু সাউই এর অর্থ হচ্ছে যে কি করবেন আপনি। এরপর হচ্ছে যে 8 নাম্বার, মাফি মুশকিল এর অর্থ হচ্ছে যে কোনো সমস্যা, বা আপনি বলতে পারেন ইনতা মাফি মুশকিল, তোমার কোনো সমস্যা। মাফি মুশকিল মানে হচ্ছে যে কোনো সমস্যা। এরপর হচ্ছে যে 9 নাম্বার, ইনতে মিতে ইজি। ইনতে মিতে ইজি এর মানে হচ্ছে যে আপনি কখন আসবেন। ইনতে মিতে ইজি এর অর্থ হচ্ছে যে আপনি কখন আসবেন। এরপর হচ্ছে যে 10 নাম্বার, ইনতে সুরিত মানে হচ্ছে যে আপনি কি চান। ইনতে সুরিত এর অর্থ হচ্ছে যে আপনি কি চান। আপনি নতুন গেলে অবশ্যই এই 10টি প্রশ্ন আপনার জানা থাকতে হবে, কারণ খুবই গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন আপনাকে করলে আপনি এরপর উত্তর দিতে পারবেন। এরপরের ভিডিওতে আমি দিয়ে দিব। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি কোনো উপকারে এসে থাকে। ধন্যবাদ।